হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে imo account permanently delete করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তার প্রথমে আমরা চলে যাবো imo অ্যাপ্লিকেশনের মধ্যে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে ড্যাশবোর্ডটা শো করতেছে। আমরা এখন প্রোফাইলের উপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার নম্বরটা শো করতেছে, আপনি আপনার নম্বরটা দেখে নেবেন কোন নম্বর দিয়ে ইমোটা ওপেন করছেন। তো আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে বলতে হয় delete imo account, এখানে ক্লিক করব। এখান থেকে আপনাকে অনেকগুলো কন্ডিশন এখান থেকে ওয়ার্নিং দিতেছে, আপনি এগুলো সব পরে নেবেন। এখান থেকে যদি আপনি অ্যাকাউন্টটা ডিলিট করে দেন, এখান থেকে প্রোফাইল ডিলিট হয়ে যাবে, হিস্ট্রি ডিলিট হয়ে যাবে, তারপরে গ্রুপ ডিলিট হয়ে যাবে, তারপরে আদার যে কোনো কিছু যেগুলো আছে সবগুলো কি হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। তো আপনি এখানে ক্লিক করবেন, অ্যাপ্লাই টু ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাপ্লাই টু ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি কী জন্য imo অ্যাকাউন্টে ডিলিট করতে চাইতেছেন এখান থেকে যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আদার রিজন এখানে সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করলে আপনার কোনো সমস্যা না, কিন্তু এখানে এগুলোর মধ্যে সিলেক্ট করলে আপনার কোনো না কোনো একটা কিছু দিতে হবে। তো আপনি কি করবেন, আদার রিজন এখানে ক্লিক করবেন। আদার রিজন দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে কিছু লিখতে পারেন, না হলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার যে imo অ্যাকাউন্টটা বর্তমানে ডিলিট করতে চাচ্ছেন, যেটা imo অ্যাকাউন্টের নম্বর শো করছিল, ওই imo অ্যাকাউন্টের নম্বরটা আপনি দিয়ে দিবেন। যে imo অ্যাকাউন্টটা নম্বর যে নম্বর দিয়ে খুলছেন ওই নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নম্বরটা দিয়ে দিই। তো আমি আমার নম্বরটা দিয়ে দিলাম। এখন নম্বর দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, আপনার এখানে 15 সেকেন্ড পর্যন্ত ওয়েট করতে হবে। এখান থেকে অনেকগুলো কন্ডিশন দিচ্ছে, এগুলো আপনি সবগুলো পরে নেবেন। তো এখান থেকে আপনি এগুলো সবগুলো এখান থেকে আপনার কী কী হবে কী কী হবে না এখান থেকে সবগুলো এখান থেকে পরে নেবেন। তো আমরা 15 সেকেন্ড পর্যন্ত ওয়েট করে নিই, আর মাত্র 1 সেকেন্ড বাকি আছে। তো আমরা এখান থেকে এখন এখানে ক্লিক করব, এগ্রি অ্যান্ড ডিলিটে ক্লিক করব। ডিলিট করার ক্লিক করার পর এখান থেকে বলতেছে ডিলিট অ্যাকাউন্টটা, আমরা ক্লিক করব, ডিলিটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করে নিব। তো দেখেন আমাদের imo অ্যাকাউন্টটা কিন্তু এখন অটোমেটিক কি হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। এটা 60 দিনের মধ্যে কি হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।